তো 20 তারিখে ফর্ম জমা দেওয়া হয়েছে বন্ধুরা, কিন্তু এখন পর্যন্ত সাবমিট কেন করা হয়নি? তো আমি এখন রয়েছি বর্তমানে আমাদের সমাজের বিএলওর বাড়িতে, যেটা রেবা খাতুন আমাদের বিএলও যেটা রয়েছে আর কি, তার বাড়িতে রয়েছি। তার বাড়ি হচ্ছে এই কালিয়াচক থানার সামনেই, এই মাস্টারপাড়া, ঠিক আছে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার একটাই, যে এই যে আমার হাতে যে ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মটা এখন পর্যন্ত বিএলও এখন পর্যন্ত সাবমিট করতে পারেনি আর করা হয়নি, তার ফর্মটা এখানে পড়ে রয়েছে, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে ফর্মে অনেক কিছু ভুল রয়েছে। এবার বিএলওর কথা হচ্ছে যে এই যে ভুল রয়েছে, এবার আমি যে এই মহিলাটাকে ফোন করব, যার কন্ট্যাক্ট নম্বর রয়েছে এখানে, সেই নম্বরটাতে ফোন লাগছে না। তো আমি কিভাবে তার সঙ্গে যোগাযোগ করব যে তার ফর্ম ভুল রয়েছে, ফর্মটা আমি এখন পর্যন্ত সাবমিট করতে পারিনি, তার ফর্ম আমার বাড়িতে পড়ে রয়েছে, ঠিক আছে। তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মে অনেকগুলো ভুল রয়েছে, ঠিক আছে। এটাকে কেউ চিনতে পারছে না, বিএলও অনেকজনকে জিজ্ঞেস করেছে, কেউ বলতে পারছে না। তো আমি বললাম আমি চেষ্টা করছি। আসলে ব্যাপার হয়েছে যে এই যে মহিলাটা রয়েছে আমাদের সমাজে তারা বাস করে, কিন্তু এখন সে বর্তমানে বাড়ি করেছে অন্য জায়গায়, ঠিক আছে। আলীনগরের ভিতরে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে সে বাস করে। তো ব্যাপার হচ্ছে তার জন্য কেউ তাকে সঠিকভাবে চিনতে পারছে না। তো আমি বললাম আমি খবর লাগিয়ে দেখছি। তো আমি নূর হাসানদাকে আমি ফোন করেছিলাম, সে আমাকে একটা লোকেশন দিল যে ওই জায়গায় তার বাড়ি রয়েছে। তো আমি তাকে বললাম ঠিক আছে আমি দেখছি, তার বাড়ি গিয়ে না হয় আমি তাকে খবর জানিয়ে দিচ্ছি যে তার ফর্ম একটু সমস্যা রয়েছে। ফর্ম ফিল আপের সময় অবশ্যই লক্ষ্য রাখা উচিত যেন কোনো কোনো জায়গায় ভুলভাল না থাকে, ঠিক আছে। এর কারণে সে সাবমিট করতে পারছে না। এখন বিএলওর বক্তব্য হচ্ছে যে আমি যদি এই ফর্মটা সাবমিট করতে না পারি, এবার নাম যদি কেটে যায় ভোটার লিস্ট থেকে, তাহলে আমাকে হয়তো দায়ী করা হবে, কারণ বলবে যে সে সাবমিট করেনি। আসল ব্যাপার হচ্ছে যে তার ফর্ম তো সব কিছু ভুল রয়েছে, সে কিভাবে সাবমিট করবে? তো আমি বললাম তো ঠিক আছে আমি দেখছি, তার খবর লাগাচ্ছি কোথায় তার বাড়ি রয়েছে, তার গিয়ে এবং তার বাড়ি গিয়ে বলে দেবো। তো এই যে তারা অনেক পরিশ্রম করে সেই চাপ নিয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ আমি বেরিয়ে পড়লাম তার বাড়ি, দেখা যাক খুঁজে পাই কি না। আর একটা কথা বলবো যে ফর্ম ফিল আপের সময় অবশ্যই লক্ষ্য রাখবে কোথাও যেন ভুল না হয়। দেখি মিস্ত্রিরা বলতে পারে কি না, তাকে আমি জিজ্ঞেস করে নেব, মানে এই মতো ব্যাপার রয়েছে, কন্ডিশন রয়েছে, তো তার বাড়িটা কোন জায়গা আমি তো ঠিক চিনি না। তো এই মিস্ত্রিদার বাড়ি এখানেই, তাই আমি জিজ্ঞেস করে নিলাম। সে আমাকে বললো যে তুমি যাও একটু এগিয়ে, অনেকটা ভিতরে রয়েছে। তো আমাকে সেই লোকেশনটা বললো, তো আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম। দেখি পাওয়া যায় কি না, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা। তো আমি বলবো যে এই মতো ফর্মগুলো অবশ্যই ঠিক করে রাখবে। আরে বাপরে, অনেক তো ভিতরে আবার বাড়ি রয়েছে, দেখা যাক কোথায় তার বাড়িটা পাওয়া যায় কি না। আমাকে যে লোকেশনটা বলেছে আমি সেখানে যাব, গিয়ে দেখব, দেখা যাক কি হয়। আরে বাপরে, অনেক তো ভিড় ভাই, দেখি। তো এই মতো সবাই আশা করছি সবাই মানে বুঝতে পারছো যে ফর্মটা কতটা গুরুত্বপূর্ণ, আর ফর্ম ফিল আপের সময় অবশ্যই লক্ষ্য রাখবে কোথাও যেন ভুল না হয়। দেখা যাক, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে যে ওর ফর্মটা এতদিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ফর্ম সাবমিট করতে পারেনি, তার রুমের মধ্যে পড়ে রয়েছে। দেখি এই ভাইকে জিজ্ঞেস করে।
এই দাদাকে জিজ্ঞেস করলাম, তো দাদাও বললো আবার আরও অনেক ভিতরে যেতে হবে, এখানে নেই তার বাড়ি। তো দেখি তার ভিতরে গিয়ে কি হয়।
ভেতরে যাবো কি সোজা রাস্তাটাতে যাবো?
আমাকে বললো একটু ভিতরে যাবে, ভিতরে গিয়ে পেয়ে যাবে, কারণ ওই ভিতরেই তাদের বাড়ি রয়েছে, একা বাড়ি রয়েছে।
এদিকে লাস্টে লাস্ট আছে।
আমার এই উদ্দেশ্য হচ্ছে যে এই যে ফর্মটা যে ওর বাসায় পড়ে রয়েছে, আমাকে দেখে খুব মানে মায়া হলো আর কি, যে বাই চান্স যদি তার নামটা কেটে যায় তো অনেকটা সমস্যা হতে পারে। তার জন্য আমি একটু পরিশ্রম করে তার বাড়িতে একটু খবরটা জানিয়ে দিই। দেখা যাক। আরে বাবা, রাস্তাই তো বন্ধ এখানে, সরু রাস্তা, দেখি আমি হেঁটে যাওয়া যায়। সামনে একটা মহিলা রয়েছে, তাকে জিজ্ঞেস করে দেখব কি বলে আর কি। দেখি আমি তাকে জিজ্ঞাসা করে দেখে নিই।
একজনই।
সেই মহিলাটাকে বললাম, তো আমাকে বললো কি ঠিক আছে আসো, আমি তোমাকে তার বাড়ি দেখিয়ে দিচ্ছি, ওর বাড়িটা কোথায় রয়েছে। যাক ভালোই হলো। আরে বাপরে, অনেক বড় মাঠ রয়েছে আবার এখানে। পরিবেশটা খুব মনোরম, পরিবেশটা খুব ভালো লাগলো দেখতে আর কি।
তার স্বামীর নাম কি?
হয়তো বৃষ্টির সময় এখানে এগুলো জায়গায় জল লেগে যাবে, কিন্তু আদার্স সময় কিন্তু খুব ভালো লাগবে থাকতে।
আসাউল।
তো দেখা যাক কী হয়।
কি ওটা
ওই যে সামনে নাকি তার বাড়ি রয়েছে, আমাকে বলছে যে ওই সামনের বাড়িটায় ওদের বাড়ি রয়েছে। তো দেখি কি হয় তার ভিতরে গিয়ে। আলহামদুলিল্লাহ অবশেষে তার বাড়ি খুঁজে পেলাম। অনেক মানে খোঁজাখুঁজি করার পর তার বাড়িটা পাওয়া গেল। দেখা যাক তার বাড়ি গিয়ে দেখি কি বলছে। হয়তো বসে রয়েছে একজন মহিলা। আমি মহিলাটাকে জিজ্ঞেস করলাম যে ওর স্বামীর নাম কি আসাউল? বলছে হ্যাঁ। তো আমি বললাম যে এরকম সমস্যা হয়েছে, বিএলওর কাছ থেকে আসলাম আমি আর কি। তো এই সমস্যার সমাধানের জন্য তার বাড়ি যেতে হবে, ফর্মটা অনেকটাই সমস্যা হয়েছে। এখনও বলছে যে আমার মানে কোনো ধারণাই নেই ফর্মটার ব্যাপারে, যে আমি ফর্ম অন্যজনকে ফিল আপ করতে দিয়েছিলাম আর কি, তো একটু গণ্ডগোল হয়তো হয়ে গিয়েছে, কিন্তু আমি ওই ব্যাপারে তো কিছু জানি না। তো আমি বললাম ওকে যে একটু সমস্যা হয়ে গিয়েছে, এই যে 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 জায়গায় সমস্যা রয়েছে আমি তাকে একটু বুঝিয়ে বললাম, হ্যাঁ কি যাও, যাবে তুমি বিএলওর কাছে, তোমার কাজটা হয়ে যাবে, ঠিক আছে, সময় বেশি নেই, তুমি যতদূর পারো তুমি চলে যাও। তো এই বললাম, ও আবার আমাকে ডকুমেন্টসগুলো দেখালো যে এই মতো ডকুমেন্টস আছে আমার। আমি ওকে বুঝিয়ে বলে দিলাম যে এগুলো এগুলো নিয়ে যাবে, এগুলো সব সমস্যা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো যাক, তার বাড়ি অবশেষে খুঁজে পেলাম আমি। তো ভাবলাম যে সময়ও বেশি নেই, তার বাড়ি যদি না বলে দেওয়া যায় তাহলে হয়তো তার নাম রিজেক্ট হয়ে যেতে পারে, কারণ বিএলও তো বুঝতে পারছে না যে ওর বাড়ি কোথায়, ও কী করে বুঝবে, কারণ ও তো এখানে থাকছে না এখন বর্তমানে, ও কালীচকে থাকছে, আমাদের এই সমাজে থাকে না, আর অতটা ও বুঝতেও পারবে না যে এদের বাড়ি কোথায় রয়েছে, কারণ আমি এখানে থেকেও এর বাড়ি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি খোঁজাখুঁজি করার পর তারপর ওকে খুঁজে পেলাম আর কি। তো নূর হাসানদাকে আমি কল করেছিলাম যে আমাকে একটু লোকেশন দিল যে এরকম জায়গায় যাবে, তুমি পেয়ে যাবে ওকে, ঠিক আছে। ওর এই মহিলার যেটা শ্বশুরাব্বা রয়েছে তার নাম বললো, এই শাশুড়ি মা রয়েছে তার নাম বললো, তারা মৃত্যু এখন বর্তমানে তারা মারা গিয়েছে। তো আমি তাকে বুঝিয়ে বলে দিলাম কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে যাবে, কাজটা হয়ে যাবে।
এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকা উচিত, কারণ এগুলো যদি একটু মিস্টেক হয়ে যায় তাহলে কোথায় কি হয়ে যাবে সেটা বলা যাবে না। তো আশা করছি ভিডিওটি মানে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, কারণ এর মতো অনেকেরই রয়েছে, তাই যেন তারা সতর্ক হয়ে যায়, ফর্মটা ভালোভাবে পূরণ করে তারপর জমা দেয়। নিজে যদি না পারে তাহলে কাউকে সেই ফর্মটা একবার দেখিয়ে নেবে যে সব কিছু ডকুমেন্টস ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এবার যদি ভুল থাকে তাহলে আবার শোধরানো যাবে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করে দেবে।